এত বড় চাকা প্যান্ডেলের মধ্যে কি জন্য রয়েছে? যেখানে মাতৃ প্রতিমা রাখা হবে তার উচ্চতা তিনতলারও বেশি। কাঠের কাজ তো দেখেছি, তার সঙ্গে টিনেরও কাজ রয়েছে, তার মধ্যে আবার মায়ের অস্ত্রগুলো খোদাই করা। হ্যালো বন্ধুরা, welcome to RD Vlog and Entertainment. তো বন্ধুরা, আজকে আবার আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি,
নতুন একটা প্যান্ডেলে, নতুন একটি প্যান্ডেলে,
হ্যাঁ, এখন আমরা রয়েছি,
গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবে,
আর একবার বলছি, এখন আমরা রয়েছি
গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবে।
তো এখানে এবারে থিম কি হচ্ছে, প্যান্ডেল কেমন হচ্ছে, চলুন সেটা দেখে নেওয়া যাক। সামনেই রয়েছে প্যান্ডেলটা, চলুন আপনাদের দেখাই। তো বন্ধুরা, প্যান্ডেলটা কিন্তু শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকে। এখানে ঢুকতে কিন্তু একটা গেটের মতন অংশ গোল করে করা রয়েছে, শুধু একটা নয়, এরপরে আরও একটা, দুটো, তিনটে অংশ, মানে টোটাল চারখানা অংশ কিন্তু গেটের মতন করে করা রয়েছে। সামনে ওই যে গোল মতন অংশটা দেখছেন, ওখানটাই কিন্তু মূল প্যান্ডেলটা। আর এই গেটের মধ্যে যখনই আমরা প্রবেশ করছি, দুই পাশে কিন্তু এরম ধরনের কাঠ দিয়ে সুন্দর করে জায়গাটা কিন্তু সাজানো হচ্ছে, যেটা কি হচ্ছে এখন ঠিক বোঝা যাচ্ছে না। এরপরে উপর দিকে যদি দেখেন, এখানে কিন্তু টিন বা অ্যালুমিনিয়ামের যে তার মধ্যে রিভিট করে ডিজাইনগুলো করা হয়, সেইগুলো কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে, যেটা কিন্তু দুই পাশেই হবে। ওই পাশটা এখন লাগানো হয়নি, কিন্তু এই পাশটা দেখতে পাচ্ছি এটা কিন্তু টোটাল জায়গাটা লাগানো হয়ে গেছে। এই হচ্ছে সেই জায়গাটা যেটা পুরোটা লাগানো হয়ে গেছে। আর এদিকে এই অংশটা এখনো লাগানো হয়নি, কিন্তু লাগানো হবে। এইখানে এই পাশ এবং এই পাশ দুই পাশেই কিন্তু এই কাঠের অংশগুলো দিয়ে কাজটা করা রয়েছে। আর সামনে রয়েছে প্রায় চারতলা বাড়ির হাইটের উপরটা গোল মতন কাঠ দিয়ে সামনেটা সাজানো সুন্দর করে একটা প্যান্ডেল তৈরি হচ্ছে। এর ঠিক সামনে একটা ছাউনি মতো রয়েছে, যেটা আমার মনে হয় না প্যান্ডেল যখন কমপ্লিট হবে এটা থাকবে, কারণ এটা কিন্তু জাস্ট ছাউনির জন্য হয়তো দেওয়া হয়েছে। এখানে বন্ধুরা আরও একটা জিনিস দেখানোর আছে আপনাদের। এই যে গেটটা থেকে আমরা চলে আসলাম, যে প্যান্ডেলের মতন অংশটা টোটালটা এসছে, মানে প্রবেশ পথে দুই পাশে রয়েছে, এই জায়গা থেকে রাস্তাটা বাঁদিকে যাচ্ছে আর সামনে কিন্তু প্যান্ডেলটা। এর উপরের অংশে এখানে কাঠ দিয়ে কিন্তু একটা গোল করে অংশ, এটা আপনারা হয়তো বুঝতে পারছেন যে এখান থেকে গিয়ে কাঠের একটা অংশ গোল করে ঘুরে কিন্তু এর মধ্যে নেমেছে। এটা ঠিক কি হচ্ছে সেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, কিন্তু যখন কমপ্লিট হবে তখন কিন্তু এই অংশটা যে কি হচ্ছে সেটা ঠিক আমরা বুঝতে পারবো।
আর আমি এখন সম্পূর্ণ প্যান্ডেলের সামনে বা এই বাঁশের ছাউনির নিচে রয়েছি। প্যান্ডেলটা যেমন বললাম যথেষ্ট হাইটের, এটা কিন্তু কোনো প্লাই না, টুকরো টুকরো অনেক প্লাই বা কাঠের অংশ দিয়ে কিন্তু জিনিসটা গোল করে সাজানো রয়েছে। অন্যান্য জায়গায় যেমন আমরা দেখি যে প্লাই দিয়ে বিভিন্ন রকমভাবে প্যান্ডেলটা সাজিয়ে তোলা হয়, এটা কিন্তু ঠিক সেরকম না, এটা কিন্তু কাঠের বিভিন্ন অংশ দিয়ে প্যান্ডেলের অংশটা তৈরি হচ্ছে। এটা হচ্ছে প্যান্ডেলের সামনের অংশটা, যেখানটা আমরা দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটায়। এখানে অনেক কাঠ রাখা রয়েছে যেগুলো দিয়ে কাজ হচ্ছে। এই দুপাশে হয়তো আরও অনেক কিছু জিনিস হবে যেটা দিয়ে সাজানো হবে। আর মূল মণ্ডপে যখনই যাচ্ছি সামনেই দেখতে পাচ্ছি একটা বিশাল আকৃতির গরুর গাড়ির যে চাকা হয় সেই চাকা রাখা রয়েছে। এই হচ্ছে সে বিশাল আকৃতির একটা চাকা। এর সঙ্গে উপরের যে অংশটা সেটাও কিন্তু এরকম, উপরের যে ছাদটা সিলিংটা সেটা কিন্তু দুই পাশের যে বিমগুলো উঠেছে সেগুলো দিয়ে কিন্তু রাউন্ড আকার নিয়েছে, গোলের আকৃতি হয়েছে এবং সেইভাবেই কিন্তু এই অংশটা ভেতরে চলে গেছে। এবং এই যে অংশটা দেখছেন এইখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকবে।
তো এন্ট্রান্সের পর আমরা এখন রয়েছি মূল মণ্ডপের ভিতরে, ঝিঙ্গি পার্ক। তো এন্ট্রান্সের পর আমরা রয়েছি এখন মূল মণ্ডপের ভিতরে, যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ভাগ আকার করা রয়েছে এবং সামনের অংশটায় কিন্তু যে জায়গা ফাঁকা সেখানেই বসবে আমাদের এখানকার অর্থাৎ হিন্দুস্তান ক্লাবের যে দুর্গা প্রতিমা সেটা। ঠিক তার সামনেই আমি দেখতে পাচ্ছি একটা বিশাল আকার চাকা রয়েছে। চাকা মানে প্রগতির জিনিস আমরা জানি। সম্ভবত এখানে গত বছর আমরা দেখেছিলাম কাঠের বিশাল নৌকা, এবছর দেখতে পাচ্ছি কিন্তু একটা বিশাল আকার চাকা, অর্থাৎ রথ বা চাকা জাতীয় জিনিস দিয়ে হয়তো এখানে কিছু হতে চলেছে। চাকাটা কিন্তু সম্পূর্ণ বাটাম এবং প্লাই দিয়ে তৈরি করা রয়েছে এবং এর পাশাপাশি যদি লক্ষ্য করা যায় দেখা যাবে বাটামের কাছাকাছি কিন্তু এখানে টিনের কাজ রয়েছে বেশ সুন্দরভাবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা টিনের কাজ আছে। প্রত্যেকটার মাঝখানে কিন্তু পান পাতার ডিজাইন করা, প্রত্যেকটা ডিজাইনের মাঝখানে দেবীর হাতে যে অস্ত্র থাকে সেগুলো রয়েছে এবং সাথে সাথে দেবীকে দেওয়া ফুল অর্থাৎ পদ্ম ফুলেরও কিন্তু চিহ্ন রয়েছে।
এবার আমরা ভেতরের দিকের অংশে চলে আসলাম। এখানে কিন্তু শিল্পীরা অলরেডি কাজ করছেন, দাদাভাইরা কাজ করছেন। এই হচ্ছে অংশটা যেখানে কিন্তু যে পুরো অনেকটা উঁচু, মানে তিনতলা বাড়ির হাইটের, আর যে গরুর গাড়িটা ঠিক যেমন হয় সেরকম ধরনের রাখা রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছি অলরেডি মাপঝোপ করার কাজ চলছে এবং ওখানে কিন্তু সেইগুলোই যে কাঠামো রয়েছে সেই কাঠামোগুলোর মধ্যে কিন্তু ইনস্টলেশনের কাজ চলছে।
এখানে ভাইদের থেকে একটু জেনে নেব, তোমরা কোথা থেকে এসছো?
আমরা এসেছি শক্তিগড়।
শক্তিগড়, মানে বর্ধমানের যে শক্তিগড় ওইখানে। তা
ডেকোরেটরের মালিক বাড়ি হচ্ছে মানকুণ্ডু।
আচ্ছা, তো এখানে কাজ করতে কেমন লাগছে তোমাদের? ভালোই লাগছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এখানে ভাইদের সঙ্গে কথা বললাম, যারা কাজ করছেন দিনরাত কাজ করে কিন্তু এত সুন্দর প্যান্ডেলটা আমাদের কাছে উপহার রূপে তুলে ধরছেন। তাদের থেকে জানতে পারলাম তারা কিন্তু এসেছেন শক্তিগড় থেকে, মানে ডেকোরেটার্সের বাড়ি শক্তিগড়, তো সেইখান থেকে ওখান থেকে ওনারা এসেছেন। এবং অবভিয়াসলি যেটা জানতে আমার ইচ্ছা করলো যে তাদের কেমন লাগছে, আমরা তো প্যান্ডেল দেখতে এসে আমাদের ভালো লাগে, তারা যে বানাচ্ছে তাদের কি ফিলিংস, ওনারা কিন্তু ডেফিনেটলি বললেন ভালো লাগছে। এখানে তো গরুর গাড়ির চাকা আমরা দেখলাম, কিন্তু পাশে কয়েকটা জিনিস রাখা রয়েছে, যেমন আমার দেখে মনে হচ্ছে উঁচু নিচু ঢেউ খেলানো রাস্তা। তো এর মাধ্যমে ঠিক কি ফুটে উঠছে, যদি এটাকে গরুর গাড়ি ধরা হয় এবং পুরো মণ্ডপটাকে যদি গরুর গাড়ি ধরা হয় আর ওটা রাস্তা যদি হয়, তাহলে কি এটাই ফুটে উঠছে যে গ্রামের রাস্তায় গরুর গাড়ি যখন চলে তার যে চড়াই উতরাই থাকে, ঠিক আমাদের জীবনটাকে যদি গরুর গাড়ির মতন ধরা হয়, যেমন ধীর গতিতে এগিয়ে চলে, তার সঙ্গে থাকে চড়াই ও উতরাই, তো সেটাই কি এই পূজা মণ্ডপের থিমের মাধ্যমে ফুটে উঠবে যে আমাদের লাইফের যে চড়াই উতরাই সেটা ঠিক কেমন ধরনের। তো বন্ধুরা, আপনাদের দেখালাম হিন্দুস্তান ক্লাবের এবারের Durga puja প্যান্ডেল প্রস্তুতির ভিডিও। বল বল।
তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। প্রস্তুতি এখানে তো চলছেই, জোর কদমের প্রস্তুতি চলছে, তার মধ্যে বৃষ্টিও চলছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপডেট আনছি, যাতে পুজোর সময় আপনারা ঠিক জায়গায় গিয়ে ঠিক প্যান্ডেলটা সময় মতন দেখতে পারেন।
এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা কিন্তু সকল প্রশ্নের উত্তর করে থাকি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা প্রথমবার দেখছেন তাদের জন্য জানাই, আমি হলাম রূপক, আর আমরা এরম ধরনের ভিডিও এই চ্যানেলে আনতে থাকি।
আমি সৌভিক।
তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন এরম ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার।
নতুন ভিডিওতে নতুন প্যান্ডেলে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।